হাতে কিছু টাকা আছে, সেটা হতে পারে পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ বা পাঁচ লাখ টাকা। এই টাকা আপনি এই মুহূর্তে কোথায় ইনভেস্ট করবেন, কোথায় ইনভেস্ট করলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন এবং আপনার টাকাও থাকবে নিরাপদ। ঝুঁকি এবং মুনাফার দিক বিবেচনা করলে এই মুহূর্তে সবচেয়ে নিরাপদ বিনিয়োগ হবে সঞ্চয়পত্র ক্রয় করা। তো চলুন জেনে নেওয়া যাক কোন সঞ্চয়পত্র কিনলে আপনি সবচেয়ে বেশি লাভবান হবেন। বাংলাদেশে এই মুহূর্তে চার ধরনের সঞ্চয়পত্র চালু আছে। এক নম্বর পরিবার সঞ্চয়পত্র, দুই নম্বর তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র, তিন নম্বর পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র এবং পেনশনার সঞ্চয়পত্র। বর্তমানে পেনশনার সঞ্চয়পত্র সবচেয়ে বেশি মুনাফা দিয়ে থাকে, কিন্তু এই পেনশনার সঞ্চয়পত্র শুধুমাত্র পেনশনভোগীরাই কিনতে পারেন। সকলের জন্য উন্মুক্ত পরিবার সঞ্চয়পত্র এই মুহূর্তে সবচেয়ে বেশি মুনাফা প্রদান করছে। পরিবার সঞ্চয়পত্রের মুনাফার রেট দুই হাজার পঁচিশ সালে গ্যাজেটের মাধ্যমে অনেক বৃদ্ধি করা হয়েছে। তো চলুন জেনে নেওয়া যাক সঞ্চয়পত্রের ক্রয় লিমিট, মেয়াদ এবং নতুন InterestRate. পরিবার সঞ্চয়পত্রের মেয়াদ হচ্ছে পাঁচ বছর এবং নতুন InterestRate দুইটা ধাপে বা দুইটা স্ল্যাবে বিভক্ত করা হয়েছে। প্রথম স্ল্যাব হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত এবং দ্বিতীয় হচ্ছে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত মুনাফা রেট পাওয়া যাবে বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে। সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে যদি আপনি বিনিয়োগ করেন তাহলে আপনি মুনাফা পাবেন বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে। পরিবার সঞ্চয়পত্রের ক্রয় লিমিট এখনও ঠিক আগের মতোই আছে। এখনও একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করা যায়। তো চলুন জেনে নেওয়া যাক সঞ্চয়পত্র প্রতি লাখে কত টাকা মুনাফা দেয় এবং কত পার্সেন্ট ট্যাক্স কাটবে, ট্যাক্স কাটার পর আপনি কত টাকা পাবেন এবং পাঁচ বছর শেষে আপনি কত টাকা পাবেন। পরিবার সঞ্চয়পত্রে প্রতি লাখে কত টাকা মুনাফা পাওয়া যাবে এবং সোর্সে ভ্যাট ট্যাক্স কাটার পরে আপনি হাতে কত টাকা পাবেন। তো প্রথমে এক লক্ষ টাকা যদি আপনি বিনিয়োগ করেন আপনি মুনাফা রেট পাবেন বারো দশমিক পঞ্চাশ শতাংশ।
এক লক্ষ টাকায় মোট মুনাফা পাবেন এক হাজার বিয়াল্লিশ টাকা প্রতি মাসে এবং এই এক হাজার বিয়াল্লিশ টাকার উপরে ফাইভ পার্সেন্ট ট্যাক্স কাটবে। ট্যাক্স কাটবে বাউন্ন টাকা। বাউন্ন টাকা ট্যাক্স কাটার পর আপনি হাতে পাবেন নয়শো নব্বই টাকা। পাঁচ বছরে আপনি মোট মুনাফা পাবেন উনষাট হাজার তিনশো পঁচাত্তর টাকা। একইভাবে আপনি যদি দুই লক্ষ টাকা বিনিয়োগ করেন, দুই লক্ষ টাকার মুনাফা রেট আসবে বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে এবং মোট মুনাফা পাবেন প্রতি মাসে দুই হাজার তিরাশি টাকা। দুই হাজার তিরাশি টাকার ফাইভ পার্সেন্ট ট্যাক্স আসবে একশো চার টাকা। ট্যাক্স কাটার পর আপনি প্রতি মাসে হাতে পাবেন এক হাজার নয়শো উনআশি টাকা। পাঁচ বছরে আপনি মোট মুনাফা পাবেন এক লক্ষ আঠারো হাজার সাতশত পঞ্চাশ টাকা। এইভাবেই আপনি যদি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করেন তাহলে আপনি প্রতি মাসে বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা পাবেন পাঁচ হাজার দুইশো আট টাকা। এই পাঁচ হাজার দুইশো আট টাকার ফাইভ পার্সেন্ট ট্যাক্স কাটবে দুইশো ষাট টাকা। আপনি মোট হাতে পাবেন চার হাজার নয়শো আটচল্লিশ টাকা। অর্থাৎ আপনি পাঁচ লক্ষ টাকা ইনভেস্ট করলে প্রতি মাসে চার হাজার নয়শো আটচল্লিশ টাকা হাতে পাবেন সব ট্যাক্স কাটার পরে। এবং আপনি যদি পাঁচ বছরের মুনাফা উত্তোলন করেন, পাঁচ বছর পরে আপনি দুই লক্ষ ছিয়ানব্বই হাজার আটশো পঁচাত্তর টাকা মুনাফা উত্তোলন করতে পারবেন।
চলুন তাহলে আমরা এখন জেনে নেই সাড়ে সাত লাখ টাকার উপরে যদি বিনিয়োগ করেন তাহলে কত টাকা মুনাফা দিবে এবং কিভাবে দিবে। টাকার পরিমাণ যদি দশ লাখ টাকা হয় তাহলে আপনি প্রথমে সাড়ে সাত লাখ টাকার বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা পাবেন এবং বাকি আড়াই লক্ষ টাকার বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে মুনাফা পাবেন এবং এই দুইটার মুনাফা ক্যালকুলেশন করে আপনার প্রতি মাসে মোট মুনাফা আসবে দশ হাজার তিনশো নব্বই টাকা। এই দশ হাজার তিনশো নব্বই টাকার আবার টেন পার্সেন্ট উৎসকর কাটবে। আপনারা জানেন পাঁচ লক্ষ টাকার উপরে গেলেই উৎসকর ফাইভ পার্সেন্ট থেকে টেন পার্সেন্ট হয়ে যায়। তাহলে মুনাফার উপরে ট্যাক্স কাটবে এক হাজার উনচল্লিশ টাকা। ট্যাক্স কাটার পর আপনি মোট হাতে পাবেন নয় হাজার তিনশো একান্ন টাকা। আপনি যদি পাঁচ বছরের মুনাফা হিসাব করেন তাহলে আপনি পাবেন পাঁচ লক্ষ একষট্টি হাজার ষাট টাকা। এবার পনেরো লক্ষ টাকা যদি বিনিয়োগ করেন ঠিক একইভাবে হিসাব করতে হবে। প্রথমে সাড়ে সাত লাখ টাকার মুনাফা আসবে বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে এবং বাকি সাড়ে সাত লাখ টাকার মুনাফা আসবে বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে। তাহলে এই দুই স্ল্যাবের মুনাফা টোটাল হবে পনেরো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকা। এই পনেরো হাজার পাঁচশো চুয়াল্লিশ টাকার টেন পার্সেন্ট ট্যাক্স আসবে পনেরোশো চুয়ান্ন টাকা। এই ট্যাক্স বাদ দিলে আপনি মোট হাতে পাবেন তেরো হাজার নয়শো নব্বই টাকা। এটা কিন্তু প্রতি মাসে, অর্থাৎ পনেরো লাখ টাকা আপনি যদি ইনভেস্ট করেন তাহলে প্রতি মাসে আপনি তেরো হাজার নয়শো নব্বই টাকা হাতে পাবেন। আর পাঁচ বছরে আপনি পাবেন আট লক্ষ উনচল্লিশ হাজার তিনশত ছিয়াত্তর টাকা। একইভাবে আপনি যদি বিশ লাখ টাকা বিনিয়োগ করেন, প্রথম সাড়ে সাত লাখ টাকার মুনাফা পাবেন বারো দশমিক পঞ্চাশ শতাংশ, বাকি সাড়ে বারো লাখ টাকার মুনাফা পাবেন বারো দশমিক সাঁইত্রিশ শতাংশ হারে। মোট মুনাফা আসবে প্রতি মাসে বিশ হাজার ছয়শো আটানব্বই টাকা। এই বিশ হাজার ছয়শো আটানব্বই টাকার টেন পার্সেন্ট ট্যাক্স দুই হাজার সত্তর টাকা। এই ট্যাক্স বাদ দিলে আপনি মোট হাতে পাবেন আঠারো হাজার ছয়শো আঠাশ টাকা। আর যদি আপনি পাঁচ বছরে হিসাব করেন, মানে পাঁচ বছরে আপনি বিশ লাখ টাকায় কত টাকা মুনাফা পাবেন, পাঁচ বছরে বিশ লাখ টাকায় আপনি মুনাফা পাবেন এগারো লক্ষ সতেরো হাজার ছয়শো বিরানব্বই টাকা।
এখন চলুন জেনে নেওয়া যাক পরিবার সঞ্চয়পত্র কত টাকার কেনা যায়। পরিবার সঞ্চয়পত্র দশ হাজার টাকা, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ, পাঁচ লক্ষ এবং দশ লক্ষ টাকা মূল্যমানের ক্রয় করা যায়। কোথায় পাওয়া যাবে? পরিবার সঞ্চয়পত্র আপনি জাতীয় সঞ্চয় ব্যুরো থেকে কিনতে পারেন, বাংলাদেশ ব্যাংকের শাখাসমূহ থেকে কেনা যাবে, সকল বাণিজ্যিক ব্যাংকসমূহে কেনা যাবে এবং ডাকঘর থেকে সঞ্চয়পত্র ক্রয় করা যাবে এবং নগদান করা যাবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে, এই সঞ্চয়পত্র মেয়াদ পূর্তি হওয়ার আগেই যদি আপনি সঞ্চয়পত্র ভেঙে ফেলেন বা সঞ্চয়পত্র আপনি উত্তোলন করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই বারো দশমিক পঞ্চাশ শতাংশ হারে মুনাফা পাবেন না। সেক্ষেত্রে প্রতি বছরে একটা মুনাফার রেট আছে, এই রেটটা আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা দেখে নেবেন। তো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে এই পরিবার সঞ্চয়পত্র কারা ক্রয় করতে পারবেন। পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন আঠারো বছর বয়স এবং তার চেয়ে বেশি বয়সী যে কোনো বাংলাদেশি মহিলা কিনতে পারবেন এবং যে কোনো বাংলাদেশি শারীরিক প্রতিবন্ধী পুরুষ এবং মহিলা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন এবং যাদের বয়স পঁয়ষট্টি বছর এবং তার বেশি এই বয়সের যে কোনো বাংলাদেশি পুরুষ ও মহিলা এই পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লক্ষ টাকা পর্যন্ত ক্রয় করা যাবে পরিবার সঞ্চয়পত্রে কি কি সুবিধা আছে? পরিবার সঞ্চয়পত্রের সুবিধা হচ্ছে এটা মাসিক ভিত্তিতে মুনাফা প্রদান করে, নমিনি নিয়োগ করা যায়, নমিনি পরিবর্তন করা যাবে এবং বাতিল করা যাবে। সঞ্চয়পত্রের যিনি ক্রেতা, যিনি সঞ্চয়পত্র ক্রয় করেছেন, তিনি মারা যাওয়ার পর নমিনি সাথে সাথে এই সঞ্চয়পত্র নগদান করে ফেলতে পারবেন।
পরিবার সঞ্চয়পত্র নিয়ে আপনাদের যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে তাহলে আমাকে কমেন্ট সেকশনে প্রশ্ন করতে পারেন, আমি যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এবং নিরাপদে বিনিয়োগ করবেন। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।